সামনে এসেছে। তারা তাদের যে হয়রানি করা হচ্ছে, তাদের উপরে যে নির্যাতন করা হচ্ছে, তাদেরকে যেভাবে কৌশলে ঠকানো হচ্ছে সেইটার প্রতিবাদে এবং এই কৌশলে ঠকানো এবং শ্রম আইন, শ্রমিক স্বার্থ বিরোধী যে কার্যক্রম এই মালিকেরা করতেছে সেই বিষয়ে যাদের দেখার দায়িত্ব ছিল তারা চোখ বন্ধ করে রয়েছে। তাই বন্ধুরা, আজকে আমরা এই দপ্তরের সামনে তাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে চাই, আপনারা দেখেন আমার এই ওমরপুর সোয়েটারের শ্রমিকেরা শ্রম আইনের কোনো সুযোগ সুবিধা পাচ্ছে না, শুধুমাত্র পাচ্ছে নির্যাতন এবং ছাঁটাই বঞ্চনা। আমরা চাই সরকার বিভিন্ন সময় বিভিন্ন প্রোগ্রামে বলে থাকেন আমরা শ্রমিক বান্ধব, আমরা বিশ্বাস করি আপনারা শ্রমিক বান্ধব, কিন্তু আপনারা শ্রমিক বান্ধব শুধুমাত্র মিছিল মিটিং এ, বিভিন্ন প্রোগ্রামে, বিভিন্ন অনুষ্ঠানে বললেই হবে না, আপনাদের কার্যক্রমে দেখিয়ে দিতে হবে আপনারা শ্রমিক বান্ধব। হাজার হাজার শ্রমিকেরা চাকরি হারিয়ে শ্রমিকরা তাদের আইন থেকে বঞ্চিত হচ্ছে, আর আপনারা শুধুমাত্র এসির বাতাসে বসে আরাম করছেন, এই ঘুম হারাম হয়ে যাবে অচিরেই। তাই আমরা মনে করি কলকারখানা অধিদপ্তরের দায়িত্ব ছিল এই কারখানাগুলোতে কাজ না থাকলে তাদেরকে বেসিক দেওয়া হয় না, সেই বেসিক গুলো প্রদান করিয়ে দেওয়ার। কিন্তু দুঃখজনক হলেও সত্য, ওই দপ্তরের লোকেরা আছেন শুধুমাত্র ফ্যাক্টরিতে গিয়ে একটা প্যাকেট নিয়ে চলে আসেন আর সব কাগজে স্বাক্ষর দিয়ে দেন, হ্যাঁ ঠিক আছে। আমরা আপনাদের দপ্তরে যাব কিছুক্ষণের মধ্যেই, আপনারা অনতি বিলম্বে শ্রমিকদের সমস্যাগুলো সমাধা করে দিবেন। বন্ধুরা, ওই আইরিশ গ্রুপ গত ডিসেম্বরের এক তারিখে শ্রমিকদের মৌখিকভাবে ছুটি দিয়ে দেওয়া হয়েছে। তাদের।